শুভ বিকাল। সুন্দরবন কলেজ অফ টেকনোলজির পক্ষ থেকে diploma in library and information science কোর্সের কাছের ও দূরের সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
ওয়েট কর দেবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আলোচনা করেছিলাম ক্লাসিফিকেশন বা শ্রেণীকরণের উপরে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। ক্লাসিফিকেশন বা শ্রেণীকরণটা কি আরেকটু বলে নেই। এটি হচ্ছে এমন একটি বিন্যাস বা বিভাজন প্রক্রিয়া যা সমজাতীয় বস্তুগুলোকে কি করে, একত্রিত করে এবং ভিন্ন জাতীয় বস্তু বস্তুকে কি করে, পৃথকীকরণ করে। অর্থাৎ সাদৃশ্য বস্তুগুলোকে একত্রীকরণ করে এবং বৈসাদৃশ্য বস্তুগুলোকে কি করে, পৃথকীকরণ করে। এটা কিন্তু নিঃসন্দেহে একটা মানসিক প্রক্রিয়া। তা আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শ্রেণীকরণের উদ্দেশ্য। আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয় তখন একটা লক্ষ্য বা উদ্দেশ্যকে কেন্দ্র করেই কিন্তু তার যাত্রা শুরু হয়। ঠিক তেমনি এই যে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের ক্ষেত্রে যে আমরা ক্লাসিফিকেশন বা শ্রেণীকরণ বিষয়টা পড়তে এসেছি, এটাও কিন্তু একটা উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে তার কার্যক্রম কার্যক্রমের যাত্রা শুরু করেছে। হ্যাঁ, ঠিক এই শ্রেণীকরণের যে উদ্দেশ্য বা লক্ষ্য, এটা কিন্তু গ্রন্থাগার কেন্দ্রিক। সেজন্য এর যে কি উদ্দেশ্য বা কি লক্ষ্যকে সামনে রেখে তার যাত্রা শুরু করেছে বা কার্যক্রম শুরু করেছে সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তা শ্রেণীকরণ, আমরা আসলে শ্রেণীকরণটা কেন করি? যাতে গ্রন্থাগারের যে যে সমস্ত ব্যবহারকারী বা পাঠকরা আসেন তারা সঠিক সময়ে সঠিক বইটি যাতে সহজেই অর্থাৎ অল্প সময়ের মধ্যে পেতে পারেন এবং তাদের চাহিদা পূরণ করে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন, সেই দিকেই মূলত এর এর কার্যক্রমটা করে থাকে। সেই সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে যে কাজগুলো করে থাকে তা প্রথম হচ্ছে প্রতিটি একটা হচ্ছে সহায়ক বিন্যাস। প্রথম যে বিষয়টি আসবে সেটা হচ্ছে সহায়ক বিন্যাস। সেটা কি? সেটা হচ্ছে প্রতিটি গ্রন্থাগার কি করে, প্রতিটি গ্রন্থাগার শ্রেণীকরণ পদ্ধতির একটা মূল উদ্দেশ্য আছে এবং সেটি হচ্ছে গ্রন্থাগারে পুস্তক সামগ্রী এমন একটি সুবিধাজনক প্রক্রিয়ায় বিন্যাস করা যাতে করা হয় যাতে গ্রন্থাগার কর্মী ও ব্যবহারকারীগণ কি করে, অতি দ্রুততার সাথে তাদের প্রয়োজনীয় তথ্য সামগ্রী কি পেতে পারেন।
আর সেই যাতে তারা সঠিক মানে অল্প সময়ের মধ্যে সঠিক তথ্যটি বা সঠিক পাঠ্য সামগ্রী পেতে পারেন, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু গ্রন্থাগারে শ্রেণীকরণ করা হয়। এছাড়া গ্রন্থাগারের তথ্য সামগ্রী সমূহ শ্রেণী সংখ্যা ও তাদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক আছে সেই সম্পর্কের ভিত্তিতে কিন্তু বিন্যাস করতে হবে। এই প্রক্রিয়ায় সম্পর্কযুক্ত যে সমস্ত বিষয়সমূহ রয়েছে সেগুলোকে কিন্তু একত্রে বা পাশাপাশি বিন্যাস করতে হয়, ঠিক আছে। এবং কি করে বিচ্ছিন্ন বিষয়গুলোকে কি করে আলাদা করতে মানে সাহায্য করে থাকে। তাহলে আমরা কিন্তু শ্রেণীকরণের সংজ্ঞায় কিন্তু আমরা পড়েছি যে সমজাতীয় বিষয় বা সাদৃশ্যমূলক বিষয়কে একত্রীকরণ করে এবং বৈসাদৃশ্য বা বিচ্ছিন্ন বিষয়গুলোকে পৃথকীকরণ করাই হচ্ছে কিন্তু শ্রেণীকরণ। তা এই যে সহায়ক বিন্যাস, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে এই যে প্রক্রিয়ায় যে সম্পর্ক সম্পর্কযুক্ত যে সমস্ত বিষয়সমূহ আছে সেগুলোকে কিন্তু কি করছে, পাশা একত্রে বা পাশাপাশি বিন্যাস করতে সহায়তা করছে। আবার কি করছে, বিচ্ছিন্ন বিষয়গুলোকে কি করছে, তারা আলাদা করতে সাহায্য করছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সঠিক পুনর্বিন্যাস। সেটি কি, সেটি একটু দেখি। সেটি হচ্ছে ব্যবহারকারীগণ গ্রন্থাগারের পুস্তক সামগ্রী শেলফ থেকে নিয়ে ব্যবহার করে এবং ফেরত দেওয়ারও ব্যবস্থা থাকে, তাই না? সে ফেরত দেওয়ার পর সেগুলো আবার কি করা হয়, সেগুলো আবার শেলফে কিন্তু পুনর্বিন্যাস করা হয়। অর্থাৎ আমরা যখন লাইব্রেরিতে লাইব্রেরি ওয়ার্ক করতে যাই তখন দেখি যে যারা লাইব্রেরিতে যে সমস্ত কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীরা থাকেন তাদের কাছ থেকে যে বইগুলো আমরা নেই, নিয়ে আমরা ব্যবহার করি, তাই না? একটা সিস্টেমেটিক ওয়েতে কিন্তু এটা আমরা নিয়ে থাকি। আর সেটা ব্যবহার করার পরে সেটা কিন্তু আমরা আবার কি করি, রিটার্ন দিয়ে দেই। এই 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 যে রিটার্ন বা ফেরত দিয়ে দেয় দিয়ে দেই। আর ফেরত দেওয়ার পরে তারা যে কাজটা করেন সেটা হচ্ছে আবার কি করেন, যেখানে বইটি ছিল ঠিক সেই জায়গাতে অর্থাৎ শেলফে তা পুনর্বিন্যাস করে থাকেন। এই এই বিন্যাসটা কিন্তু সঠিক ওয়েতে হতে হবে, সঠিক হতে হবে। তা পুস্তক সামগ্রী পুনর্বিন্যাস প্রক্রিয়াটি কিন্তু সুষ্ঠুভাবে যদি আমরা সম্পন্ন করি সেক্ষেত্রে গ্রন্থাগার শ্রেণীকরণের একটা কিন্তু ভীষণ একটা বড় ধরনের ভূমিকা রয়েছে এবং সে ভূমিকা সে গুরুত্বপূর্ণ ভূমিকা সে পালন করে থাকে। তাই শ্রেণীকরণ বিহীন কোনো গ্রন্থাগারের আর তার পুস্তক মানে যদি কোনো শ্রেণী গ্রন্থাগারে যদি শ্রেণীকরণ বিন্যাস পদ্ধতি না থাকে তাহলে সেই সেই গ্রন্থাগারের যে সংগ্রহ মানে সংগ্রহ সংখ্যা রয়েছে বা পুস্তক রয়েছে সে সেখানে কি হয়, সেটি কিন্তু একটা গুদাম ঘরের গুদাম ঘরের মতোই থেকে যায়। তার মানে সেখানে যদি সঠিক বিন্যাস পদ্ধতি না থাকে তাহলে সেই গ্রন্থাগারের যে সংগ্রহ এবং থাকে সেটা কিন্তু একটা স্তূপে পরিণত হয়, সেটা কিন্তু ব্যবহারকারী সঠিকভাবে ব্যবহার করতে পারে না। সঠিকভাবে ব্যবহার করতে হলে তার একটা নির্দিষ্ট নিয়ম থাকে, আর নিয়ম সেটি কিন্তু এই শ্রেণীকরণ পদ্ধতির মাধ্যমেই সম্ভব। তিন নম্বর হচ্ছে যান্ত্রিক বিন্যাস। সাধারণত যদি কোনো গ্রন্থাগারের জন্য কোনো নির্দিষ্ট বিন্যাস প্রক্রিয়া যদি যথাযথভাবে আমরা করে থাকি বা যথাযথভাবে বলে একটা পদ্ধতি বলে যদি আমরা বিবেচিত করে করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় সেটি অনেক সময় পরিবর্তন করার প্রয়োজন হয়, আবার কখনো কখনো পরিবর্তন করা প্রয়োজন হয় না। একটি বিষয়ের জন্য নির্দিষ্ট একটি শ্রেণী সংখ্যা কিন্তু সারা জীবনের জন্য নির্ধারণ করা হয়ে থাকে। গত ক্লাসে আমি কিন্তু আলোচনা করেছিলাম যে ডিডিসি সম্পর্কে, সেখানে বলেছিলাম যে ডিডিসির প্রবর্তক ছিলেন মেলভিল ডিউই। তিনি কি করেছেন, তিনি যখন ডিডিসিটা প্রবর্তন করেছিলেন তখন কিন্তু তিনি বিশ্বের যত জ্ঞানভাণ্ডার আছে সমস্ত জ্ঞানভাণ্ডারকে দশটি প্রধান শ্রেণীতে ভাগ করেছিলেন। সেটি কি? সেটি জিরো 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 থেকে মানে তিনটা ট্রিপল জিরো থেকে নাইন জিরো জিরো পর্যন্ত এইটি দশটি প্রধান শ্রেণীতে ভাগ করেছেন এবং যত জ্ঞানভাণ্ডার আছে অর্থাৎ যত জ্ঞান সম্পর্কীয় যত সংগ্রহ আছে সব কিন্তু সেই দশটি প্রধান শ্রেণীর আওতাভুক্ত। তাহলে এর থেকে আমরা সহজেই বুঝতে পারি যে পৃথিবীতে যে বইগুলো মানে যত বই আছে সব বইগুলো যেগুলো হচ্ছে অবশ্যই নিবন্ধন ধারী হতে হবে, অর্থাৎ তার একটা রুলস এবং রেগুলেশনের মধ্যে থাকতে হবে। সেই সমস্ত বইগুলো অবশ্যই একটা শ্রেণী নাম্বার দেয়া থাকে। সেই শ্রেণী নাম্বার কিন্তু যে বইয়ের যে বইটি যে যে কোনো বইয়ের জন্য একটা নির্ধারিত থেকে থাকে। সেই জন্যই বলা হচ্ছে যে আমরা সহজেই বলতে পারি যে প্রত্যেকটা বই অনুমোদিত বইয়ের একটা নাম্বার দেয়া থাকে, সেটি সারা জীবনের জন্য ওটাই ব্যবহৃত হয়ে থাকে। সেজন্য এখানে বলা হচ্ছে যে একটি বিষয়ের জন্য নির্দিষ্ট একটি শ্রেণী সংখ্যা সারা জীবনের জন্য নির্ধারণ করা হয়ে থাকে, যা কখনোই পরিবর্তন করা যাবে না। সুতরাং বুঝতেই পারছেন যে প্রতিটা বইয়ের একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা কখনোই পরিবর্তন করা যায় না। যদি ওই বইটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে ওই রাইটারের ওই বইটি ওখানে রিপ্লেসমেন্ট করা যাবে, ঠিক আছে। তাহলে উল্লিখিত পুস্তকটি কি করতে হয়, কোনো ব্যবহারকারী ধার নিয়ে ফেরত দেওয়ার পর পুনর্বিন্যাস ক্ষেত্রে বা গ্রন্থাগার কর্তৃক পুনরায় পুস্তকটি ক্রয় করলে শ্রেণী সংখ্যার কোনো পরিবর্তন হবে না। কোনো ব্যবহারকারী যদি বইটি নিয়ে যায় বাসাতে বা তার ব্যবহারের জন্য, সেখানে বইটি যখন সে ফেরত দেবে তাহলে কি ফেরত দেয়, তখন ওইটা পুনর্বিন্যাসের ক্ষেত্রে বা গ্রন্থাগার কর্তৃক পুনরায় সে কি হয় পুস্তকটি সেখানে রিপ্লেস করা হয়। এবং আবার কখনো যদি হারিয়ে যায় বা অন্য কিছু অন্যভাবে মানে মিসিং হয় আর কি এক কথা, তখনও কিন্তু বইটি আবার ক্রয় করে ঠিক ওই সেম নাম্বারে সেম জায়গায় পুনর্বিন্যাস করা যেতে পারে। এছাড়া এর কোনো পরিবর্তন হবে না। আর কারণ এই প্রক্রিয়াটি সম্পন্ন করা হয় নোটেশন বরাদ্দের মাধ্যমে, যা একটি সুনির্দিষ্ট নিয়ম দ্বারা পরিচালিত হয়ে থাকে। এখানে নোটেশন কথাটা ব্যবহার করা হয়েছে। নোটেশনটা হচ্ছে একটি একটি আহ সুসংগঠিত বা ধারাবাহিক একটা সংখ্যা, যা কি করে, যা ওই বিষয়ের বা দৃষ্টিভঙ্গির আহ দিক নির্দেশনা দিয়ে থাকে। ঠিক আছে। এই এর ফলে কি হয়, এরপর অতি সহজে একই বিষয়ে যে নতুন নতুন সামগ্রী নির্দিষ্ট স্থানে অন্তর্ভুক্ত করা কি হয়, সম্ভব হয়। এর জন্য এই প্রক্রিয়াটি একটি যান্ত্রিক প্রক্রিয়া হিসেবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। চার নম্বর হচ্ছে নতুন নতুন তথ্যের অন্তর্ভুক্তি। এই একটি গ্রন্থাগারের কিন্তু মূল বৈশিষ্ট্য কি, মূল বৈশিষ্ট্য হচ্ছে যে নতুন নতুন আসলে বর্তমান সময়ে কিন্তু প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন তথ্যের আহ উদ্ভাবন হচ্ছে, অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু নতুন তথ্য আপডেট হচ্ছে। তো এই সমস্ত নতুন নতুন তথ্য সামগ্রী কি করা হয়, ক্রয় করা হয় এবং অন্তর্ভুক্ত করা হয়। কোথায় করা হয়, এটা লাইব্রেরিতে। আর এই লাইব্রেরি শ্রেণীকরণের মূল মানে অর্থাৎ গ্রন্থাগার শ্রেণীকরণের মূল কাজ হচ্ছে কিন্তু এই সমস্ত উপস্থিত সংগ্রহের মধ্যে নতুন সংগৃহীত যে তথ্য সামগ্রী আছে তার প্রত্যেকটির জন্য একটি সঠিক ও সুনির্দিষ্ট স্থান কি করা, স্থান নির্ধারণ করা। এক্ষেত্রে কিন্তু আহ যে দুটি সম্ভাবনা দেখা দিতে পারে, সেটি হচ্ছে এক, নতুন সংগৃহীত পুস্তক সমূহের বিষয়গুলো শ্রেণীকরণ স্কিমের অন্তর্ভুক্ত করা হয়েছে, অথবা এগুলো নতুন আবিষ্কৃত বিষয় বা বিরাজমান কোন শ্রেণীকরণ স্কিমের আওতায় অন্তর্ভুক্ত করা হয়নি। মানে কখনো হয় আবার কখনো হয় না, এই সমস্ত বিষয়গুলো কথা এখানে বলা হয়েছে। হ্যাঁ, দ্বিতীয়টির ক্ষেত্রে যে নতুন আবিষ্কৃত বিষয়গুলো স্কিমে অন্তর্ভুক্ত করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাৎক্ষণিকভাবে এই বিষয়গুলোকে কি করতে হবে, সম্পর্কযুক্ত ব্যাপক কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত করতে হবে। এখানে যে দেখা যায় যে আসলে আমাদের লাইব্রেরির যাত্রা যখন শুরু হয় তখন যে সংখ্যা দিয়ে শুরু হয় প্রতিনিয়ত কিন্তু তার সংগ্রহ সংখ্যা বৃদ্ধি হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর সেক্ষেত্রে যে জিনিসটা আমরা লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে যে প্রতিনিয়ত যে নতুন নতুন তথ্যগুলো আমরা সংগ্রহ করছি সেই তথ্যগুলোকে কিন্তু যখন লাইব্রেরিতে মানে সংগ্রহ এবং সংরক্ষণ করি তখন কিন্তু অবশ্যই এই শ্রেণীকরণ পদ্ধতির মাধ্যমেই সেটা করা হয়ে থাকে।
পাঁচ নাম্বার হচ্ছে সংগ্রহ থেকে পুস্তক সামগ্রী অপসারণ। আসলে আমরা দেখি, আমরা নিজেরাও যখন বাড়িতে অনেক বই পুস্তক ব্যবহার করি তখন দেখি যে আমাদের অপ্রয়োজনীয় এবং অব্যবহৃত যে পুস্তকগুলো আছে সেগুলো কিন্তু আমরা কি করি, ছাঁটাই করে ফেলি। ঠিক তদ্রূপ গ্রন্থাগারের ক্ষেত্রেও কিন্তু সে এরূপ পদ্ধতি অবলম্বন করা হয়। যে সমস্ত পুস্তকগুলো হারিয়ে গেছে তার কপি তার হয়তো ক্যাটালগ কার্ড থেকে লাইব্রেরিতে রয়ে গেছে, ব্যবহারকারী সে সমস্ত বইগুলো পান না। তারপর হচ্ছে যে বইগুলো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ব্যবহার করার উপযুক্ত না, সেগুলো কিন্তু পুস্তক থেকে এই লাইব্রেরি থেকে ছাঁটাই করা হয়। যেগুলো হারিয়ে যায় সে সমস্ত বইগুলো কিন্তু আবার রিপ্লেস করা হয়। আর যেগুলো অপ্রয়োজনীয় বই পুস্তক ছাঁটাই করে নতুন যে সমস্ত তথ্য নতুন তথ্য সমৃদ্ধ যে সমস্ত বইগুলো আসে সেগুলোকে কিন্তু আবার লাইব্রেরিতে সংগ্রহ এবং সংরক্ষণ করা হয়। ঠিক যেহেতু এটা শ্রেণীকরণ পদ্ধতির মাধ্যমেই এটা করা হয়ে থাকে, সেজন্য দেখা যায় যে ওই জাতীয় বই মানে সমজাতীয় বই যে যে শ্রেণী নাম্বার আছে, অর্থাৎ যার অন্তর্ভুক্ত যে বিষয়গুলোর অন্তর্ভুক্ত সেই সম্পর্কিত বইগুলো এক জায়গায় রাখা হয়। মানে সমজাতীয় এক কথা হচ্ছে যে সমজাতীয় বিষয়গুলোকে একত্রিত মানে এক জায়গায় রাখা হয়, আর ভিন্ন যে জাতীয় বইগুলো আছে সেগুলোকে ভিন্ন জায়গায় বা নির্দিষ্ট জায়গায় রিপ্লেস করা হয়। তাই এখানে বলছে যে সংগৃহীত থেকে সংগ্রহ থেকে পুস্তক সামগ্রী অপসারণ। বৃহৎ গ্রন্থাগার সমূহ থেকে নির্দিষ্ট সময়ান্তে অব্যবহৃত ও গুরুত্বহীন যে সমস্ত পুস্তক সামগ্রী আছে সেগুলোকে প্রত্যাহার বা অপসারণ করে প্রয়োজনীয় বই পুস্তক সেখানে রাখা হয়। কারণ এ সকল বৃহৎ গ্রন্থাগারে বিশেষ করে শিক্ষা মানে শিক্ষা প্রতিষ্ঠানের গ্রন্থাগার যেগুলো আছে সেগুলো কিন্তু নিয়মিত নতুন বই পুস্তক আসে এবং সেই অনুযায়ী সেগুলোকে শ্রেণী নাম্বার অনুযায়ী মানে প্লেস করা হয়, যাতে পাঠক বা ব্যবহারকারী তাদের কাঙ্ক্ষিত বইটি সহজেই ব্যবহার করতে পারেন এবং সঠিক সময়ের মধ্যে। আরেক হচ্ছে গ্রন্থাগারে পুস্তক প্রদর্শনী। গ্রন্থাগারে কিন্তু অনেক বড়, আমরা সাধারণত দেখি যে অনেক বড় বড় গ্রন্থাগারে কিন্তু পুস্তক প্রদর্শনীর ব্যবস্থা করা হয়ে থাকে। এই পুস্তক সেখানে দেখা যায় যে উন্মুক্ত, যেখানে উন্মুক্ত প্রবেশের ব্যবহার মানে ব্যবস্থা আছে সাধারণত সেই সমস্ত জায়গায় কিন্তু পুস্তক প্রদর্শনীর ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। এক্ষেত্রে প্রতিটি ব্যবহার করা এই যে যে সমস্ত বইগুলো রয়েছে বা গ্রন্থাগারে যে সমস্ত সুন্দর ব্যবহার মানে সুবিন্যস্ত বা সুনির্দেশিত যে সমস্ত সংগ্রহ রয়েছে সেগুলো কিন্তু প্রদর্শনীর মাধ্যমেই ব্যবহারকারীর উদ্দেশ্যে মানে কি করা হয়, ওটা প্লেস করা হয় আর কি। হ্যাঁ, এই কাজটি সুষ্ঠুভাবে সম্পাদন করার ক্ষেত্রে কিন্তু গ্রন্থাগার শ্রেণীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সাত নম্বর হচ্ছে এই যে আমি যে উদ্দেশ্যগুলোর কথা বললাম, এছাড়াও অনেকগুলো উদ্দেশ্য রয়েছে, সেগুলো হচ্ছে গ্রন্থপঞ্জি, ক্যাটালগ, ইউনিয়ন ক্যাটালগ ইত্যাদি প্রণয়ন, সংযোজন ও সংকলন। এক্ষেত্রে কিন্তু শ্রেণীকরণের একটা বিশেষ ভূমিকা রয়েছে। হ্যাঁ, তারপর তথ্যের শ্রেণীকরণ করা, রেফারেন্স প্রশ্নের শ্রেণীকরণ করা, ব্যবহারকারীদের কাছ থেকে গৃহীত পরামর্শ সমূহের শ্রেণীকরণ করা, তারপরে অপুস্তক সামগ্রী, শুধু যে আমরা বই পুস্তক পড়ি তার থেকে যে জ্ঞান জ্ঞান অর্জন করি তা না, বই পুস্তকের বাইরেও কিন্তু অনেক শিক্ষা শিক্ষণীয় বিষয় আছে বা উপকরণ আছে বা ওই সামগ্রী আছে যেগুলো থেকে আমরা কিন্তু শিক্ষা লাভ করে থাকি, সে সেগুলোকে আমরা নন বুক ম্যাটেরিয়ালস বলে থাকি। এই নন বুক ম্যাটেরিয়ালস সামগ্রীর বিন্যাস যেমন যেমন হচ্ছে কি দাপ্তরিক চিঠি, দলিল দস্তাবেজ, ফটোগ্রাফ, ফিল্ম, শ্রবণ দর্শন সামগ্রী প্রভৃতির ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যবস্থা অবলম্বন করা হয়ে থাকে। হ্যাঁ, বিভিন্ন ধরনের পরিসংখ্যানের শ্রেণীকরণ, যেমন প্রতিদিনই যে ইস্যুকৃত পুস্তকের শ্রেণী পরিসংখ্যান, যা থেকে ব্যবহারকারী কি করে, ব্যবহারকারী বিভিন্ন বিষয় পুস্তকের চাহিদা চাহিদা মাত্র নির্ধারণ করা যেতে পারে। তারপর হচ্ছে কি শ্রেণীকৃত ক্যাটালগের এন্ট্রি বিন্যাসের ক্ষেত্রে শ্রেণীকরণের ব্যবহার। পুস্তকের বিষয় শিরোনাম নির্ধারণের ক্ষেত্রেও কিন্তু কি করে এটি সহায়তা প্রদান করে থাকে। তারপরে হচ্ছে ব্যবহারকারীদের ক্যাটালগ থেকে নির্দেশনা দিয়ে শেলফে সংশ্লিষ্ট পুস্তক খুঁজে পেতে সহায়তা করে। এই সবকিছুই কিন্তু গ্রন্থাগার, এই যে শ্রেণীকরণের কথাই বলছি, যে শ্রেণীকরণের যদি সঠিক ভাবে করা হয় সেটা তার মাধ্যমে কিন্তু যে ব্যবহারকারী তার যে ক্যাটালগ দেখে যে বই পুস্তক যে গ্রন্থাগারে ব্যবহার করবে সে সম্পর্কিত যে দিক নির্দেশনা কিন্তু এই দিয়ে থাকে এই শ্রেণীকরণ। কারণ কোন বইটি কোন কোন শেলফে আছে, কোথায় আছে, তার দিক নির্দেশনা কিন্তু শ্রেণীকরণই দিয়ে থাকে বা শ্রেণীকরণের মাধ্যমে সে সহায়তা নিয়ে থাকে বা প্রদান করে থাকে। হ্যাঁ, আর একটা হচ্ছে গ্রন্থাগারের মূল সংগ্রহ থেকে শাখা গ্রন্থাগার অথবা লেনদেন শাখার পুস্তক সামগ্রী তালিকা প্রস্তুত করতে গ্রন্থাগার কর্মীদের সহায়তা করে। মানে গ্রন্থাগারের বিভিন্ন শাখা রয়েছে, সেখানে হচ্ছে এক জায়গায় আছে সংগ্রহ শাখা আর এক জায়গায় আছে লেনদেন শাখা। এই সমস্ত শাখা সমূহে কি করে পুস্তকের তালিকা করতে গ্রন্থাগার কর্মীদের কি করে সহায়তা প্রদান করে থাকে।
ঠিক আছে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে আজকে আমি যে বিষয়টি আলোচনা করলাম সেটি হচ্ছে গ্রন্থাগারের উদ্দেশ্যাবলী। তা আজ এ পর্যন্ত, যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য আবার শুভকামনা।
প্রয়োজনে বলি না, বলেন।